হাতে যে বক্সটা দেখছেন এটা একটা লাক্সারি ফোনের বক্স, যার দাম বাংলাদেশি টাকায় 25 লক্ষ টাকা। আপনি ঠিক শুনছেন, এবং এর চাইতে আরও বেশি দাম হতে পারে। ভার্চুর ফোন নিয়ে কথা বলছি। একদম ইনটেক একটা প্যাকেট রয়েছে, আমরা একটু কেটে দেখব। জিনিসটা হংকং থেকে আসছে, সো চলেন এটাকে একটু খুলে দেখি আসলে কেন এটার দাম 25 লক্ষ টাকা। ভাই, এত দামি ফোন জীবনে হাতেও ধরে দেখিনি। অলরাইট, আমার পলি খোলা শেষ, এবারে বক্সটা খুলে নেব। কিন্তু ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এটাই ভার্চুর সবচাইতে কম দামি ফোন, সিগনেচার সিরিজ, যা আমরা বললাম 25 লক্ষ টাকা বাংলাদেশি টাকায়, বাট এর বাইরে আরও অনেক বেশি হতে পারে, 7-8 কোটি পর্যন্ত নাকি যেতে পারে। ভাই কি জিনিস এটা! ওয়াও, অটোমেটিক এই পাশটা খুলে গেল এবং উপরে আমি এখানে ভার্চুর হচ্ছে ইয়ার দেখতে পাচ্ছি আর কি, ওদের ব্র্যান্ডিং রয়েছে। ফার্স্টে একটা বক্স, এরপরে এইখানে আরেকটা বক্স, এইটার কাছে একটু পরে আসি। হ্যাঁ, আমরা ফার্স্টে হচ্ছে এটাকে একটু খুলে দেখব। ম্যাগনেটিক, ইয়াস ম্যাগনেটিক। দুঃখজনক হলেও সত্য, এই হচ্ছে ফোন। এইটুক জায়গায় চিকুন এমন একটা ফোন। ফোন এখনই না এখনই বের করছি না, একটু পরে করছি। আমি বলছিলাম এর বাইরেও আরো কিছু জিনিস আছে, আমরা ওইটা এবার একটু দেখব। আচ্ছা, এই বক্সের ভিতরে আমরা বেশ কিছু জিনিস দেখছি। মেবি এটা কেস, হ্যাঁ হ্যাঁ এটা কেস, যেটা আপনারা এই বক্সেই পেয়ে যাবেন যদি কেউ কিনেন। বাট আপনি যদি এটা আলাদা করে কিনতে চান, ওইটার দামও পড়বে 50,000 টাকার মতো। বুঝতে পারছেন ভাই কি জিনিস ধরে আছি হাতে? এটা কি একটা পাউচ, পাউচের ভিতরে কিছু একটা আছে। ব্যাটারি, নোকিয়া 1100-তে আমরা যে ব্যাটারিটা দেখেছি ওই জিনিসটাই রয়েছে। নোকিয়ার ব্যাটারি দেখে নিশ্চয়ই অনেকে একটু অবাক হচ্ছেন। ঘটনা হচ্ছে ওরা কিন্তু নোকিয়া থেকেই বিলং করে এবং নোকিয়ার হাত ধরেই আসছিল। ব্রিটিশ কোম্পানি, যদিও নোকিয়ার সাথে এখন নেই। আরেকটা জিনিস হলো এখানে যে পাউচগুলো আমরা দেখছি, প্রতিটার উপরে কিন্তু ভার্চুর লোগো দেওয়া আছে, তো একদম অথেন্টিক জিনিস। এই ফোনের কপিও হয়, আমি ক্লোনটা ভিডিও শেষে দেখাচ্ছি এবং ওইটার দাম কেমন সেটাও দেখাবো। কার চার্জারও দিয়ে দিচ্ছে একটা, আপনি এই ফোনটাকে গাড়িতে চার্জ করতে পারবেন এবং এটাও ভার্চুর নিজস্ব কেবল। দেন আরও একটা কেবল, আর লাস্টলি এটা কি চার্জার। ইয়াপ, এখানে একটা চার্জার রয়েছে, রেগুলার চার্জারের মতোই, বাট ভার্চুর এখানে লোগো দেওয়া আছে। এবারে আমরা হচ্ছে আসল জিনিসটার কাছে আবার একটু ফিরে যেতে চাই। কিভাবে বের করছিলাম আমি? ও, উপরে ছিল, হ্যাঁ অলরাইট, এটা এভাবেই খোলা যাবে। এই হচ্ছে গিয়ে ফোন। ভাই, এরকম দামি ফোন জীবনে প্রথমবার হাতে নিচ্ছি আমি, গরিব মানুষ বলে কথা, খুলতেও ভয় লাগছে। হ্যাঁ ওকে, খুব কষ্টই হলো খুলতে, মানে এই হচ্ছে জিনিসখানা। নাও আমি অরিজিনাল ওয়ান হাতে ধরে আছি, বাট যদি একটু কপিটা এখন আপনাদেরকে দেখাই। আচ্ছা বাই the way, এটা দেখে আপনার মনে হতে পারে যে এটা একটা বাটন ফোন। হ্যাঁ, বাটন ফোন অবশ্যই, কিন্তু এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড সিস্টেমে রান করছে, এটাতে অ্যান্ড্রয়েড রয়েছে। আমরা অন করেও দেখব। এখানে একটা অরিজিনাল একটা কপি বলতে পারেন। দেখে কি বোঝা যায়? বোঝা হয়তো যাচ্ছে না, ইভেন সামনে থেকেও। আমার ডান হাতে যেটা রয়েছে এটা কপি, এবং এটা একেবারে যে মানে 1:1 সেটা বলা যাবে না, বাট মোটামুটি বেশ ভালো কপি, অনেক কম দামেও কপি হয়।
আর এটা হচ্ছে অরিজিনাল ওয়ান। দুইটা অলমোস্ট সেম লাগছে সামনে থেকে। তবে আমরা এই যে কপিটাতে দেখছি মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে চার্জ করার জন্য, এটাতে কিন্তু টাইপ সি রয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এর বাটনগুলো বা আপনি যদি সাইড ফ্রেম থেকে ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনি কপিটা বুঝতে পারবেন। হাতে নিলে কপিটা কপির ফিলেই দেয়, অরিজিনালটা একটা ডিফারেন্ট ফিল দেয়, মানে খুবই প্রিমিয়াম একটা সলিড টাইপের ফিল দিতে পারে এই জিনিস। এবং ওয়েটের দিক থেকে কিন্তু বেশ ভালো, এটা কিন্তু খুব যে কম ওজন এমন না, এটা কিন্তু ওজন যথেষ্ট ভালো। এখন দুইটার মাঝে যে তফাৎ দেখলাম, নকলটা ডিসপ্লের ব্রাইটনেস বেশি, মানে আননেসেসারি ব্রাইটনেস দিয়ে রাখছে। এটা আউটডোরে ঠিকভাবে দেখা যাচ্ছে, এইটার ডিসপ্লেটা একটু ফ্যাকাশেও লাগে ইভেন, বাট এটা ডিসপ্লে কোয়ালিটি যথেষ্ট ভালো। বাট এই জিনিস কিন্তু টাচ স্ক্রিন না, একদমই টোটালি বাটন দিয়ে আপনাকে কাজ করতে হবে। ইভেন নোকিয়ার ফোনগুলো আমরা যেভাবে আনলক করতাম না, ওই যে স্টার চেপে ওকে থেকে স্টারে যেতাম, এটাও কিন্তু ঠিক সেভাবে কাজ করে। আবার এই নকলটাও। এখন এই নকলটার সাথে কেন কম্প্যারিজন আসছে? একটা 20 লাখ টাকার ফোনের সাথে নকলের তো কম্প্যারিজন আসা উচিত না। বাট আমার হাতে যেটা ধরে আছি অলমোস্ট 1:1, যার দাম বাংলাদেশি টাকায় 1 লক্ষ টাকার উপরে, মানে নকলটার দামও। বাট আপনি যদি এই শেনজেন একটু ঘোরেন, চায়না মার্কেট ঘোরেন, আপনি 100 RMB-তে, মানে বাংলাদেশি টাকায় 2000 টাকার মধ্যেই আপনি নকল কপি পেয়ে যাবেন। এখন সেইটার তো কম্পেয়ার করতে গেলে এটার আশেপাশেও দাঁড়াতে পারবে না, নিশ্চয়ই বুঝতে পারছেন, হয়তো বা দূর থেকে দেখে মনে হতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো এই ফোনের এত বেশি দাম কেন? মানে লাক্সারি আসলে কোথায়? ওরা একটা লাক্সারি সার্ভিস প্রোভাইড করে। এখানে আপনি দেখবেন যে ভার্সু নিজস্ব সার্ভিস রয়েছে। প্লাস এই ফোনগুলোতে, এটা তো ওদের একদম বেস মডেল বলতে পারি বা বেসিক মডেল বলতে পারি, এখানেও একটা স্টোন রয়েছে। এই যে এগুলোর উপরে ভাই সোনা দানা থেকে শুরু করে ডায়মন্ড পর্যন্ত থাকে, আর অনেক দামি দামি পাথর টাথর থাকে। হয় না, মানে অনেকের ধরেন অনেক টাকা আছে, একটা লাক্সারি পণ্য তার ব্যবহার করতে হবে, এত টাকা দিয়ে করবে কি? এটা আপনার আমার জন্য না, এমনকি এই জিনিস সোহেল ভাইয়ের নিজের জন্যও না। I mean এই জিনিস কিন্তু বাংলাদেশে একমাত্র নিয়ে আসছে সোহেল ভাই। মানে হচ্ছে এই জিনিস বিক্রি করার ঝুঁকি টেক অ্যান্ড টকের সোহেল ভাই নিয়েছে। টেক অ্যান্ড টকে পাওয়া যায় আর কি, পাওয়া যায় না, নিশ্চয়ই অর্ডার টর্ডার করেই নিতে হবে, কারণ খুবই স্পেশাল ইউনিট, এভাবে তো বাংলাদেশে অ্যাভেলেবেল নেই। হংকং থেকে উনি ম্যানেজ করে হয়তোবা দিতে পারবে, এই যে যেহেতু এটাও দিচ্ছে আর কি। তবে ইন্টারেস্টিং একটা জিনিস ছিল কি, এটার ব্যাটারিটা যখন আমরা বের করি, বের করতে গেলে তো নর্মালি আমরা ফোনের ব্যাকসেল খুলে ফেলি, বাট এইখানে একটা আপনি এরকম চাবির মতো দেখবেন, এটাকে ঘুরিয়ে দেন ব্যাটারিটা চেঞ্জ করতে হয়, মানে খুবই অদ্ভুত। এই যে খুলে গেল কিন্তু, এবং নোকিয়ার ব্যাটারিটাই ভিতরে পেয়ে যাবেন, নোকিয়ার সিগনেচারে না, অবশ্যই ভার্সুর সিগনেচারে আর কি। সো ইয়া, এই ফোন নিয়ে আরও ডিটেলে জানতে চাইলে অবশ্যই একটু কমেন্ট টমেন্ট করতে পারেন, আমরা সেক্ষেত্রে পরবর্তীতে ট্রাই করবো আরও মোর ইনফরমেশন দেওয়ার জন্য। এর আগে আমি অনেকবার আসলে অনলাইনে দেখেছি এবং তখন ভাবতাম এই ফোনগুলোর এত বেশি দাম কেন, ইভেন আমি নিজে এখনও বুঝি নাই এত বেশি দাম কেন, কারণ আমি বুঝতেছি না আর কি। আর আমার অনেক টাকা থাকলেও আমি কিনতাম না, সত্যিই কিনতাম না। এই হচ্ছে ঘটনা। আমি কিটা বলছিলাম কিনা খেয়াল নাই, এটা অ্যান্ড্রয়েড 9-এ রান করছে আর এটা অ্যান্ড্রয়েড 6-এ রান করছে। অ্যান্ড্রয়েড 9 25 লক্ষ টাকা দিয়ে কিনবেন, কিনলে কিনতে পারেন ভাই আপনার টাকা থাকলে। বাট ইন্টারেস্টিং জিনিস। নতুন কিছু জানলে নিশ্চয়ই কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।